এবার আমার দাবি হলো সুরা ফাতিহা কুরআন না। বলেন কি? কোরআন না। সুরা ফাতিহা কুরআন না, এটা কার দাবি? আমার দাবি। আপনারা তো এবার লাঠি নিয়ে উঠবেন যে বেটা কয় বলে কি সুরা ফাতিহা নাকি কোরআন না, অথচ কোরআনে আছে। আচ্ছা, আমি যদি বলি আমার কথার দাম বেশি না আল্লাহ বললে তার কথার দাম বেশি? বাশারের কোনো দাম হলো, এর কোনো মর্যাদা আছে, এর কোনো জ্ঞান আছে, এর কোনো ইলেম আছে? এর তো কোনো ইলেমই নাই, কোনো জ্ঞানই নাই। আসলে সত্যিকার কথা, আমার কোনো ইলমও নাই, ওরকম জ্ঞানও নাই। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি তোমাকে দান করেছি 7 আয়াত, যা বারবার পাঠ করা হয়, এবং দিয়েছি মহান কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আহলে হাদিসের এক যুবক বক্তা, তার নাম হচ্ছে বাশার বিন হায়াত আলী। সে দাবি করছে যে সুরা ফাতিহা কুরআন নয়, অর্থাৎ কোরআনের অংশ নয়। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা একটা নির্ভেজাল মূর্খ ছাড়া এইরকম কথা কেউ বলতে পারে না। সে তার এই কথার সমর্থনের দলিল হিসাবে আল্লাহ তাআলার বাণী পেশ করেছে। এটা সূরা আল হিজরের 87 নম্বর আয়াত, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। যে আল্লাহ তাআলা বলছেন যে আমরা আপনাকে বারবার পঠিত 7টি সূরা বা আয়াত দিয়েছি এবং মহান কোরআন দিয়েছি। তো সে সাবআম মিনাল মাসানি এটাকে সুরা ফাতিহা ধরে নিয়ে, সুরা ফাতিহার 7 আয়াত ধরে নিয়ে এটাকে বলতেছে এটা উম্মুল কোরআন, কোরআনের মা। আর ওয়াল কুরআনিল আযীম, মহান কোরআন, বাকি অংশটুকু হচ্ছে গিয়া এটা তার ব্যাখ্যা। পরে বলছে যে মা এক জিনিস আর সন্তান আলাদা জিনিস। কারণ এই ওয়াও আছে, ওয়াল কোরআন আল আজিমের মধ্যে ওয়াও আছে। তো ওয়াওয়ের পূর্ববর্তী শব্দ আর ওয়াওয়ের পরবর্তী শব্দ, এটা দুই ভিন্ন জিনিস হয়। এটা আসলে অধিকাংশ ক্ষেত্রে এটা আমরা পাই। তবে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, কুরআনুল করিমে কিন্তু এর ব্যতিক্রম রয়েছে।
তিনি অনেকগুলো আয়াত দ্বারা দলিল দিয়েছেন। আমিও আপনাদের সামনে এখন দুটো আয়াত পেশ করছি। এটা ওয়াও এর পূর্বের শব্দ এবং ওয়াও এর পরের শব্দ দ্বারা একই কিতাব, একই জিনিস উদ্দেশ্য, এতে কোনো সন্দেহ নাই। যেমন দেখুন, সূরা আল হিজরের প্রথম আয়াত, আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন। আলিফ লাম রা, এগুলো হচ্ছে আল কিতাব, মহান কিতাবের আয়াত সমূহ এবং স্পষ্ট কুরআনের আয়াত সমূহ। তো এখানে আল কিতাব, এটাই হচ্ছে কোরআনে মুবিন, আর কোরআনে মুবিনই হচ্ছে আল কিতাব। এখানে ওয়াও হচ্ছে ওয়াওয়ে তাফসিরিয়া, আল কিতাবের বর্ণনা করে দিল, ব্যাখ্যা করে দিল, বিশ্লেষণ করে দিল যে এটা আল কিতাব বলতে কোরআনে মুবিনই উদ্দেশ্য। তো এখানে ওয়াও আসছে, আসলেও ওয়াওয়ের মা কবল মা বাদ একই জিনিস। সূরা আন-নামলের প্রথম আয়াত এইভাবেই, তোয়াসিন তিলকা আয়াতুল কুরআনি ওয়া কিতাবিম মুবিন। তোয়াসিন, এগুলো হচ্ছে কোরআন, মহান কোরআনের আয়াত এবং সুস্পষ্ট কিতাবের আয়াত। সুবহানাল্লাহিল আযীম। তো ওয়াও মাঝে আসছে, এর আগে আছে কোরআন, পরে আসছে কিতাবে মুবিন, একই জিনিস। তো হরফে ওয়াও আসলেও একই জিনিস, একই কিতাব, উদ্দেশ্য, এতে কোনো সন্দেহ নাই। তাছাড়া সে সাবা মিনাল মাসানি দ্বারা শুধু শুধু সূরা ফাতিহার সাত আয়াত বুঝে নিয়েছে, অথচ সবচেয়ে প্রসিদ্ধ মত হচ্ছে যে, যেটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, সাঈদ ইবনে জুবাইর, দহাক রহিমাহুমুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম, উনারা বলেছেন, সাবয়ে মাসানি দ্বারা উদ্দেশ্য হইল সূরা বাকারা, আলে ইমরান, আন-নিসা, আল মায়েদা, আল আনআম, আল আরাফ ও ইউনুস, এই সাতটা সূরা। হ্যাঁ, অন্যরা বলেছেন যে এটা হচ্ছে আয়াতু ফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহার সাতটি আয়াত। হ্যাঁ, এই দুইটাই বিশুদ্ধ মত, প্রসিদ্ধ মত। তো মা এক জিনিস আর সন্তান আলাদা জিনিস। সূরা ফাতিহাকে মা বলা আর কোরআনের বাকি অংশগুলোকে, মহান কোরআনকে সন্তান তুল্য মনে করা, এই যুক্তির প্রেক্ষিতে সূরা ফাতিহাকে কোরআন না, কোরআনের অংশ না বলা, এটা নির্ভেজাল মূর্খ ছাড়া আর কেউ এটা বলতে পারে না। সে কি তাফসিরে বাশারি লিখতে শুরু করেছে, কত খণ্ড হবে, আল্লাহ, এগুলা তো মানুষ পড়তেও পারবে না। যে যত বেশি লিখবে, বেশি কথা বলবে, সে কোরআন থেকে তত দূরে সরে যাবে। আর যে যত কম বলবে, কম লিখবে, সে কোরআনুল করিমের কাছাকাছি থাকবে। আর আমাদের তো তাফসিরে বাশারির দরকার নাই, মানুষের তাফসিরের দরকার নাই। আমি তো আল্লাহর রসুল যে বয়ান করছেন, লিতুবাইয়িনা লাহুম মা নুজ্জিলা ইলাইহিম, যে মানুষের উদ্দেশ্যে যে কোরআন নাজিল হয়েছে রসুলের নিকট, তিনি রসুল তো এটা বয়ান করছেন, বিশ্লেষণ করেছেন। সুবহানাল্লাহিল আযীম। এবং আল্লাহ নিজেই বলছেন, ওয়া আহসানা তাফসীরা, আল্লাহ নিজেই কোরআনের সর্বোৎকৃষ্ট তাফসির, কোরআন নিজেই এক আয়াত আর এক আয়াতের অর্থকে বিশ্লেষণ করে, ব্যাখ্যা করে। অতএব সম্মানিত দ্বীনি ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, আলা উখবিরুকা বি আখিয়ারে সূরাতিন ফিল কুরআন, আমি কি তোমাকে কুরআনুল করিমের সর্বোত্তম সূরা সম্পর্কে অবহিত করব না? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, তখন বললেন, হ্যাঁ অবশ্যই হে আল্লাহর রসুল, আপনি আমাকে অবহিত করুন। তখন বললেন, ইকরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হাত্তা তাখতিমাহা, তুমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ো, অর্থাৎ আলহামদু সূরা পড়ো শেষ পর্যন্ত। রাওয়াহুল ইমাম আহমদ। তাইলে কুরআনুল করিমের শ্রেষ্ঠ সূরা হচ্ছে গিয়া সূরাতুল ফাতিহা। প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, সূরা বাকারা হচ্ছে দ্বিতীয় সূরা, আলে ইমরান হচ্ছে তৃতীয় সূরা। অতএব কুরআন না, কুরআনের অংশ না, এরকম মন গড়া কথা যে বলে, সে সঠিক তাফসির কখনোই করতে পারবে না, এ কখনোই সঠিক তাফসির করতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বিভ্রান্তিমূলক কথা, মন গড়া ব্যাখ্যা যারা করে, তাদের এই ফিতনা থেকে উম্মতে মুসলিমাকে, বাংলাদেশের জনগণকে হেফাজত করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।